নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের নতুন আপডেট শুরু করছি। আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে যাব যে পিএম বিশ্বকর্মা যোজনা, অর্থাৎ যেটাকে আমরা বিশ্বকর্মা যোজনা নামেই সংক্ষেপে জানি, সেই প্রকল্পের পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত তথ্য সম্পর্কে, অর্থাৎ কিভাবে আবেদন করতে হয়, কী কী ডকুমেন্টস লাগবে, এলিজিবল ক্রাইটেরিয়া কী আছে, কোথায় গিয়ে আবেদন করতে হয়, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এই প্রকল্প সম্পর্কে খুঁটিনাটি সমস্ত জিজ্ঞাসার সদুত্তর পেয়ে যাবেন। তো তাই ভিডিওটি অবশ্যই করে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, এরকম নানা গুরুত্বপূর্ণ এবং নিত্য নতুন নানা আপডেট সবার আগে সবার প্রথম আমাদের এই চ্যানেলের মাধ্যম থেকে পাওয়ার জন্য। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আজকের বিস্তারিত আপডেট শুরু করা যাক। তো বন্ধুরা, যেমনটি আপনাদেরকে পূর্বেই আমি জানিয়েছি যে পিএম বিশ্বকর্মা যোজনার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন ক্রমান্বয়ে স্টেপ বাই স্টেপ সেগুলো শুরু করা যাক। তো দেখুন, প্রথমে যেটি বলা হয়েছে যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় কিভাবে আবেদন করবেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ভারতের শ্রম মন্ত্রণালয় দ্বারা পরিচালিত একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। পিএম বিশ্বকর্মা যোজনায় এই উদ্যোগে উদ্যোক্তাদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্প উন্নত উদ্যোগের জন্য অনুমতি প্রদান করে। আমরা এই নিবন্ধে আজকে জেনে নেব যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আপডেট থেকে শুরু করে আবেদন পদ্ধতি এবং এলিজিবল ক্রাইটেরিয়া, প্রয়োজনীয় ডকুমেন্টস, সমস্ত বিস্তারিত আপডেট। দেখুন বন্ধুরা, এই প্রকল্প সম্পর্কে বিস্তারিতভাবে আপডেট শুরু করার পূর্বে আপনাকে জানা দরকার যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা অ্যাকচুয়ালি কী, কারা এর জন্য আবেদনযোগ্য, কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে হয়, এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি। তো ক্রমান্বয়ে প্রথমেই শুরু করা যাক যে বিশ্বকর্মা যোজনা প্রকল্প আসলে কী। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ভারতের উন্নত বিনির্মাণ শ্রমিকদের জন্য একটি মৌলিক স্বাস্থ্য ও শৈক্ষিক যোগ্যতা প্রশাসন প্রদান করে থাকে। এই যোজনার মুখ্য উদ্দেশ্য উন্নত বিনির্মাণ শ্রমিকদের জন্য উন্নত দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা, যাতে তারা উন্নত উদ্যোগ নিতে সক্ষম হতে পারেন। এরপর জেনে নেব প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার বিশেষ যে সুবিধাগুলি রয়েছে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা অধিকাংশই প্রশিক্ষণ এবং উন্নত বিনির্মাণ উদ্যোগগুলির জন্য সুযোগ প্রদান করে। কিছু বিশেষ নির্দিষ্ট ওয়ার্কশপের মাধ্যমে এই প্রশিক্ষণগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। যেমন প্রথমেই বলা হয়েছে দেখুন যে শৈক্ষিক প্রশিক্ষণ, এই যোজনার অংশ হিসাবে আপনি নির্দিষ্ট পেশায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে পারবেন। অর্থাৎ পিএম বিশ্বকর্মা যোজনায় আপনাকে উন্নত পেশায় সাফল্য অর্জন করতে সাহায্য করবে। এই প্রশিক্ষণে আপনি যদি দক্ষতা শিখতে পারেন এবং আপনার কর্মক্ষেত্রে একটি সাফল্যমূলক পেশা অর্জন করতে আপনাকে সাহায্য করবে।
দু নম্বরে বলা হয়েছে দেখুন যে উদ্যোগ ঋণ, আপনি যদি নতুন উদ্যোগে কিছু শুরু করতে চান তবে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা আপনাকে আর্থিক সাহায্য সেখান থেকে প্রদান করবে। আপনার উদ্যোগ অনুযায়ী আপনি যেটি চালু করতে চাচ্ছেন তার জন্য আপনি নির্দিষ্ট হারে একটি ঋণ প্রাপ্ত হতে পারেন এবং আপনার উদ্যোগের যে প্রয়োজনীয় দরকারি জিনিসপত্রগুলি সেগুলো এই প্রকল্পের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে একটি টেবিলের মাধ্যমে খুব সুন্দরভাবে পিএম বিশ্বকর্মা যোজনার হাইলাইট সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। স্কিমের নাম পিএম বিশ্বকর্মা যোজনা, যেটাকে আমরা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা হিসাবেই জানি, এবং এটা লঞ্চ করেছে পিএম নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা। এই প্রকল্প থেকে যারা বেনিফিটস পাবে অর্থাৎ সুবিধা পেয়ে থাকবে, দেখুন কারিগর এবং আর্থিকভাবে দুর্বল সকল ব্যক্তি কিন্তু এই প্রকল্প থেকে সুবিধা পাবে। অ্যাপ্লাই ডেট যেটা দেওয়া হয়েছিল সতেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে। এরপর দেখুন বেনিফিটস অর্থাৎ বিশেষ সুবিধা সম্পর্কে যেগুলি পয়েন্ট পয়েন্ট করে বলে দেওয়া হয়েছে। দেখুন যে five to seven days training অর্থাৎ পাঁচ থেকে সাত দিনের ট্রেনিং হবে, সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত আপনার ট্রেনিং হবে with rupees five hundred per day, অর্থাৎ আপনি প্রতিদিন পাঁচশো টাকা করে এখান থেকে পারিশ্রমিক পাবে আপনার ট্রেনিং চলাকালীন। এরপরে বলা হয়েছে টুল কিটের জন্য আপনাকে এককালীন পনেরো হাজার টাকা এখান থেকে আর্থিক অনুদান করা হবে। এরপরে বলা হয়েছে যে লোন সাপোর্টের জন্য আপনি সর্বোচ্চ এক লাখ টাকা থেকে দু লাখ টাকা আপনি এখান থেকে আর্থিক লোন পাবেন এবং তার ইন্টারেস্ট থাকবে অর্থাৎ সুদের হার থাকবে ফাইভ পার্সেন্ট। এরপরে যেটি বলা হয়েছে দেখুন যে পিএম বিশ্বকর্মা সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি এই প্রকল্পের অন্তর্ভুক্ত হন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ট্রেনিং কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি পিএম বিশ্বকর্মার একটি সার্টিফিকেট পেয়ে যাবেন এবং একটি I card সেখান থেকে আপনাকে প্রোভাইড করা হবে। এজ লিমিট যেটা বলা হয়েছে যে মিনিমাম এজ লিমিট আঠেরো বছর, অর্থাৎ আপনার বয়স যদি আঠেরো বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট যেটা জানিয়ে দেওয়া হয়েছে দেখুন যে P M Vishwakarma dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা ডেস্কটপের মাধ্যমে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনার নিকটস্থ যে সমস্ত সিএসপি সেন্টার অথবা বিএসকে সেন্টারে গিয়ে আপনারা খুব সহজেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় আবেদন করার জন্য নির্দিষ্ট যোগ্যতা আপনার প্রয়োজন হতে পারে, সেগুলি নিম্নলিখিতভাবে আলোচনা করছি, আপনারা একটু মনোযোগ সহকারে সেগুলোকে লক্ষ্য করুন। প্রথমত বলা হয়েছে যে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর, দু নম্বরে আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তিন নম্বরে বলা হয়েছে যে কোনো কর্মী এই যোজনার জন্য আবেদন করতে পারবেন এবং চার নম্বরে বলা হয়েছে আবেদনকারীর যে কোনো হাতের কাজ জানতে হবে। যে কোনো কর্মী বলতে এখানে বলা হয়েছে যে রাজমিস্ত্রি, হস্তশিল্পী, কারিগর, ইটভাটার কর্মী, নাপিত, পাথর ভাঙে যে সমস্ত কর্মী, কামার অথবা মৎস্য অথবা চাষি, সোনারূপার কারিগর, নৌকার মিস্ত্রি, কাঠমিস্ত্রি বা মেকার ইত্যাদি এই সমস্ত কর্মীরা কিন্তু এই যোজনার জন্য খুব সহজেই আবেদনযোগ্য। এরপর দেখুন পিএম বিশ্বকর্মা যোজনায় আবেদন করার জন্য কি কি নথি বা কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন। সেক্ষেত্রে বলা হয়েছে পিএম বিশ্বকর্মা যোজনা অ্যাপ্লাই করার জন্য নির্দিষ্ট কিছু ডকুমেন্টস লাগবে। পিএম বিশ্বকর্মা যোজনায় কী কী ডকুমেন্টস লাগবে তা দেখুন পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে প্রথমত লাগবে আপনার আধার কার্ড, দু নম্বরে আপনার ভোটার কার্ড, আপনার একটি চালু থাকা ব্যাংকের পাসবই, এছাড়া আপনার দরকার রেশন কার্ড, এছাড়া আবেদনকারীর একটি কালার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এছাড়া আবেদনকারীর কাজের যে তথ্য অর্থাৎ আপনি যে কাজের সঙ্গে অর্থাৎ যে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই পেশার একটি নির্দিষ্ট সার্টিফিকেট এবং নির্দিষ্ট তথ্য আপনার থাকা দরকার।
এরপরে দেখুন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কীভাবে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি মূলত অনলাইনে সম্পাদিত করা হয়, অর্থাৎ অনলাইন প্রসেসের মাধ্যমে আপনাকে করতে হবে। তাই এটি আপনি যে কোনো কোথাও থেকেই করতে পারবেন। আপনি নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। দেখুন স্টেপ বাই স্টেপ আমি পদক্ষেপগুলো এখানে উল্লেখ করে দিচ্ছি। দেখুন, প্রথমত অনলাইনে আবেদন করুন। আপনার নিকটস্থ প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার কার্যালয়ে গিয়ে বা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আমি আপনাদেরকে পূর্বেই জানিয়েছি যে W W W dot P M Vishwakarma dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করতে পারেন বাড়িতে বসে। স্টেপ টুতে বলা হয়েছে যে আবেদনের ফর্মটিকে আপনাকে সঠিকভাবে নির্দিষ্ট করে পূরণ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফর্মটি আপনি আপনার ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের উদ্দেশ্য সম্পর্কে সম্পূর্ণ সঠিক তথ্যটি সেখানে ইনপুট করে দেবেন। আবেদনের ফর্মটি পূরণ করার পর তা সঠিকভাবে পরীক্ষা করে নেবেন, অর্থাৎ একবার নির্দিষ্ট করে একবার চেক করে নেবেন সমস্ত দেওয়া তথ্য সঠিক আছে কিনা, তারপর অনলাইনে সাবমিট করে দেবেন। আপনি আপনার অ্যাপ্লিকেশানটিকে সাবমিট করে দেওয়ার পর তার স্ট্যাটাস রিপোর্ট সেখান থেকে পেয়ে যাবেন, যেখানে থেকে আপনি আপনার আবেদনের অবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য পেয়ে যাবেন। আপনি যদি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অ্যাপ্লিকেশনের জন্য গ্রহণযোগ্য হন, তবে আপনাকে একটি প্রয়োজনীয় যোগ্যতা প্রমাণপত্র দেওয়া হয়ে থাকবে। এটি আপনার শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ এবং অন্যান্য সম্পর্কে তথ্য প্রদান করার মাধ্যম হিসাবে সম্পাদন করা হয়ে থাকবে। দেশ জুড়ে বিভিন্ন শহর ও গ্রামের শিল্পী ও কারিগররা এই সহায়তা পেয়ে যাবেন। প্রাথমিকভাবে পিএম বিশ্বকর্মা প্রকল্পের আওতায় এগারোটি প্রথাগত বৃত্তিকে আনা হয়েছে, অর্থাৎ বন্ধুরা আঠেরো রকমের পেশার সঙ্গে যুক্ত কর্মীদেরকে এই প্রকল্পের আওতাধীন করা হয়েছে। প্রথমত বলা হয়েছে কাষ্ঠশিল্প, যাদেরকে আমরা ছুতোর মিস্ত্রি বলে থাকি, এছাড়া নৌকা প্রস্তুতকারক, অস্ত্র প্রস্তুতকারক, লৌহশিল্পী যাদেরকে আমরা কামার বলে থাকি, হাতুড়ি ও সরঞ্জাম নির্মাতা, তালার মিস্ত্রি, স্বর্ণশিল্পী, এছাড়া বলা হয়েছে দেখুন মৃৎশিল্পী, ভাস্কর, চর্মকার, রাজমিস্ত্রি, ঝুড়ি, মাদুর, ঝাঁটা নির্মাণ করে এই রকম যারা কর্মী রয়েছেন, এছাড়া পুতুল ও খেলনার প্রস্তুতকারক, এছাড়া রয়েছে কেশ শিল্পী, মালি, রজক অর্থাৎ ধোপা এবং পোশাক প্রস্তুতকারক বা দর্জি এবং মাছ ধরার জাল নির্মাতা বা জেলেরা এই প্রকল্পের জন্য খুব সহজেই কিন্তু আবেদনযোগ্য। তো আপনারা যদি এই প্রকল্পের জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই করে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় আবেদন করতে পারেন। ওয়েবসাইটটি আরও একবার আপনাদেরকে জানিয়ে দিই, P M Vishwakarma dot gov dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই এই কাজ করতে পারেন। তবে কিন্তু বায়োমেট্রিকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি আপনার বাড়িতে বায়োমেট্রিক না থাকে সেক্ষেত্রে আপনি আপনার আঙুলে স্ক্যান করতে পারবেন না, তাই আপনার সিএসপি সেন্টারে যাওয়াই সবথেকে বেটার হবে। এই প্রকল্পে আবেদন করলে আপনারা বুঝতে পারলেন যে একটি ট্রেনিং দেওয়া হবে, আপনি যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশার অধীনেই একটি ট্রেনিং চলবে। সেই ট্রেনিংটি আপনার সাত থেকে আট দিন হতে পারে অথবা সর্বোচ্চ পনেরো দিন হতে পারে। পনেরো দিন ট্রেনিং চলাকালীন আপনি প্রতিদিন পাঁচশো টাকা করে পারিশ্রমিক পাবেন এবং আপনার যন্ত্রপাতি ক্রয়ের জন্য, অর্থাৎ আপনি যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশার যন্ত্রপাতি ক্রয়ের জন্য আপনি এককালীন পনেরো হাজার টাকা আর্থিক অনুদান পাবেন, যেটা কিন্তু আপনাকে আর ফেরত দিতে হচ্ছে না। এরপরে বন্ধুরা আপনারা যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশাকে নিজের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান স্বরূপ নির্মাণ করার জন্য এবং বিজনেসকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনারা একটি ঋণ পাবেন, অর্থাৎ একটি সরকারি ঋণ পাবেন, যেখানে ফাইভ পার্সেন্ট হারে আপনাকে ঋণ দেওয়া হবে এবং সর্বোচ্চ এক লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত আপনাকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ঋণ দেওয়া হয়ে থাকবে। প্রায় আঠেরো রকমের কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত কর্মীদেরকে কিন্তু এই প্রকল্পের আওতাধীন করা হয়েছে। এই সমস্ত জীবিকার সঙ্গে যুক্ত মানুষরা অবশ্যই করে কিন্তু এই পিএম বিশ্বকর্মা পোর্টালে যদি এখনও আপনারা নিজেদের নাম নথিভুক্ত করে না থাকেন, অবশ্যই করে আপনার নাম নথিভুক্ত করে দিন। এই প্রকল্প থেকে কিন্তু আপনারা অনেকগুলো সুবিধা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য পিএম বিশ্বকর্মা সম্পর্কিত ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি আপডেটটি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এবং আপনাদের যে সমস্ত জিজ্ঞাসাগুলো ছিল পিএম বিশ্বকর্মা সম্পর্কে সেগুলো আপনাদের আশা করি সদুত্তর আমি দিতে পেরেছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য, নতুন কোনো আপডেট নিয়ে আবার উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।